কত আছে আর দেয় নাই সাইডে একটু বোর্ড আগে বোর্ড হয়
রাধে রাধে, কেমন আছো সবাই? কেমন আছো সবাই? কে কোথা থেকে দেখছো?
ওই জাল লাগাই এলাম, দেখলাম মা উঠলে এলাম দিছে মা উঠলে শুই গেছে বলে বাস্তিটা দৌড়ি পাচ্ছি না, তো ওইটা বের করতেছে লোকে নিয়ে আটাম।
কেমন আছো সবাই? কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, একটি লাইক করে দাও, জলদি জলদি কমেন্ট করো। বাংলাদেশ থেকে নাকি? বাংলাদেশে এই মুহূর্তে গন্ডগোল হচ্ছে কেমন, কি নিয়ে গন্ডগোলটা হচ্ছে বলো তো? খবরে তো বোঝা যাচ্ছে না দেখে।
পালন করতে পারছে না, আমাদের গন্ডগোল হচ্ছে।
বাংলাদেশে তো মনে হয় এই মুহূর্তে ফোনের যোগাযোগ, নেট কালেকশন বন্ধ, খবরে যা দেখলাম। জয় নিতাই, রাধে রাধে। বন্ধুরা, পুজো শুরু হয়ে গেল। জয় নিতাই, রাধে রাধে। একটু লাইক করো, কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো, কেমন আছো তোমরা? কমেন্ট আসছে না কেন? কমেন্ট করছো না কেন তোমরা? না ডিস্টার্ব আছে? আমার কি কমেন্টের লাইনে ডিস্টার্ব আছে নাকি? 7 জন আছে এই মুহূর্তে, 7 জন। একটি করে কমেন্ট করো সবাই, আর একটি করে লাইক করো তো দেখি কে কেমন আছো। তোমাদের সঙ্গে অনেকদিন কথা বলা হয় না কমেন্টের মাধ্যমে, একটু কমেন্ট করো তো সবাই, কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা। রাধে রাধে, জয় নিতাই। আর আজকে কিন্তু আমি খেয়ে দিয়ে একবার ঢুকে গিয়েছি মশারির মধ্যে, তোমরা দেখে বুঝতেই পারছো যে আমি মশারির ভিতরে। এই মশারিটা একটু ফাঁকাগুলো বড় বড়, এটা হাওয়া ঢোকে ভালো। পাখা কিন্তু চলছে, ওই দেখো তো দেখা যাচ্ছে বন্ধুরা পাখা, ওই যে পাখাটা দেখতে পাচ্ছ, পাখা চলছে কিন্তু, আর পাখা হাওয়ায় মশারি নড়ছে। আর আমি এখন মশারির মধ্যে আছি এই মুহূর্তে, খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঘুমিয়ে পড়বো। তোমরা যদি কমেন্ট করো তাহলে একটু সময় থাকবো, কমেন্ট না করলে চলে যাব খুব তাড়াতাড়ি। 6 মিনিট হয়ে গেছে, 6 মিনিট হয়ে গেছে, কমেন্ট আসেনি কিন্তু বন্ধুরা।
তোমাদের কি আঙুলে ব্যথা হয়েছে? কমেন্ট করতে পারছো না? টাচ করে লাইক করতে পারছো না? একটু টাচ করলেই লাইক হয়ে যায়। তোমাদের তো বলা লাগবে না কোথায় কি করতে হবে, তোমরা নিশ্চয়ই জানো কোথায় টাচ করলে লাইক হবে, কোথায় টাচ করলে কমেন্ট হবে। বন্ধুরা, কমেন্ট পড়লে ঘুম ভেঙে যায়, কমেন্ট আসছে না ওই জন্য ঘুম ভেঙেছে, ঘুম আরো বেশি আসছে। তো কমেন্ট না আসলে মিনিট 10-এর মতো থাকবো, তারপরে বেরিয়ে যাব, ভিডিও থেকে বেরিয়ে যাব। একজন কি আসলো, একটু কমেন্ট করো তো, আপনি কে হবেন আমার তো বুঝতে পারছি না। আপনার বয়স কত হবে, কি বলে ডাকবো আপনাকে? কে আসলেন একটু কমেন্ট করেন না। ভাই এলেন না বোন এলেন, দিদি ভাই এলেন না কে এলেন? কোনো দিদি ভাই না কোনো দাদা ভাই? দেখ কমেন্ট করেন না, কি করেন বলেন তো? শুধু দেখেন, কমেন্ট করেন, লাইক করেন, কমেন্ট করেন, জলদি কমেন্ট করেন। হাঁটাতেছে, ভয় পেয়ে হাঁটাতেছে একদম। চুপ আছি কেন জানেন? কমেন্ট করছেন না সেই জন্য চুপ আছি, কথা বলছি না, লাইকও করছেন না। যারা লাইক করে না তারা ভাবে আমার একটা লাইকে একটা কমেন্টে বড়লোক হয়ে যাবো আমি, তাই না? আরে আমি তো এমনিই বড়লোক।
এমনিতেই বড় লোকের খাতায় নাম উঠে গেছে আমার। আমার ছাদ দেওয়া বাড়ি। আপনারা কি বড়লোক করবেন? আমি নিজেই বড়লোক হয়ে গেছি। 10 মিনিট হয়ে গেল।
থাকে না, থাকে 500 মায়ের ভরসাও। তবে ডেঙ্গু ম্যালেরিয়া ছড়ানো মশা একদম নয়। সিস্টার্স অল আউট, এখন আমরা চান্স নিতে পারি না।
একমাত্র অল আউটই হলো ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন দ্বারা প্রমাণিত, যা মারে ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়া ছড়ানো সমস্ত মশা। তাহলে আপনি চান্স নেবেন নাকি অল আউট?
আমার ঈশার কোনো ভয় নেই। আর তার হ্যাপি গ্রোথের জন্য আমি রেখে দিই নেসলে ল্যাক্টোগ্রো, যাতে আছে প্রোবায়োটিক এবং নিউট্রিয়েন্টস যা ইমিউন সিস্টেমকে সমর্থন করে। নেসলে ল্যাক্টোগ্রো।
কোথায় কমেন্ট, কোথায় লাইক, কোথায়? আর আমি মশারির মধ্যে।
রোজ রাতে নিশ্চিন্ত ঘুমের জন্য শুধু
রাধে রাধে, জয় নিতাই।
মশার থেকে বাঁচায় সারা রাত। আর বেশিরভাগ শিশুর
কমেন্ট কোথায়? কমেন্ট,
তুমি তোমার নিজের জীবনে সুখী হও।
কমেন্ট নেই কেন? কমেন্ট করো, লাইক করো, জলদি করো, জলদি
হয়তো আমি আমার একটা ভুল সম্পর্কে জড়িয়ে পড়েছি।
জলদি করে দাও।
আমি জানি না সুখ, আনন্দ কোনো কিছুই আমার ভাগ্যে লেখা আছে কিনা।
রাধে রাধে, লাইক করো, কমেন্ট করো, কে আছো? পচা লোক, পচা লোক আছে, কমেন্ট করে না, লাইকও করে না। আপনি কি ভাই পচা লোক? ভাই আছেন না বোন আছেন? পচা লোক আছেন? <laughs> পচা লোক, কমেন্ট করে না, লাইকও করে না, পচা লোক, পচা লোক। এবার কমেন্ট করবে, রেগে গেছে মনে হচ্ছে, চলে গেছে।
রামানন্দের কাঁদে নাই,
এ ওটারে ফোন কর, কটা বাজে? 10টা বাজে এসছে। ফোন না করলে ওরা আসবে না বেরোয়। কেমন আছেন? ভালো তো? ভালো, খুব ভালো, খুব ভালো আছেন। কেমন আছেন? ভালো আছেন? তাহলে কমেন্ট করেন, লাইক করেন। আপনি কি খান? ভাত খান না রুটি খান? রাতে, দিনে না।
কিন্তু আমি তো জানতাম মিশকার ইমি ছাড়া আর কেউ নেই। মিশকা মারা যাওয়ার পর হঠাৎ করে মিশকার বোন চলে এলো।
ফোন করতে গো,
হুম।
ফোন করতে গো মনে হয় বাবুরে।
10 টাকা আছে তো।
কেউ কমেন্ট করে না, লাইক করে না। টাটা, ভালো থাকো, সুস্থ থাকো। কাউকে অভিশাপ দেবো না, আশীর্বাদই করবো। সুস্থ থাকো, ভালো থাকো।
মিশকার বোন। আপনি কি?